আমরা মুজদালিফা থেকে হেঁটে যাচ্ছি, আরাফা থেকে মুজদালিফা হেঁটে যাচ্ছি। এই যে বলতেছে দেখো, এইভাবে করে হাজিদেরকে দিচ্ছে শুকরান শুকরান। অথচ তোমরা বলো যে হাজিদেরকে পানি না খাওয়ায় মেরে ফেলতেছে, এগুলা কিছু না। এরকম যাইতে পথে সমানে খাবার দিতে আছে। ওই যে এক একজনের হাজি সাহেবের হাতে, সবার হাতে খাবার, সবার হাতে পানি, জমজমের পানি, খাবার পানি, জুস, বিস্কিট, খেজুর, কেক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খাবারের কোনো অভাব নাই, পানির কোনো অভাব নাই। কিন্তু অনেকে বলবে যে হাজিদেরকে পানি না খাওয়ায় কষ্ট দিছে, হাজিদেরকে পানি দেয় নাই, এগুলা একেবারে ভুল কথা। আমরা আরাফা থেকে মুজদালিফা যাচ্ছি হেঁটে হেঁটে, পয়দাল।
মুজদালিফার সমস্ত খানি ওরা দিয়ে দিতেছে।
হ্যাঁ,
মুজদালিফার সমস্ত খানি ওরা দিয়ে দিতেছে।
মুজদালিফা গিয়ে আমাদের কোনো খাবারের ইনশাল্লাহ কষ্ট হবে না, যেই পরিমাণ খাবার এখানে দেওয়া হচ্ছে। এই যে জায়গায় জায়গায় এখানে এরা এভাবে দাঁড়ায় বসে খাবার বিতরণ করতেছে, এইভাবে করে খাবার দিচ্ছে।
1 কিলোমিটার।
হ্যাঁ, এইভাবে করে খাবার বিলি করতেছে। অসম্ভব চমৎকার ব্যবস্থাপনা। আর এই যে রাস্তার উপরে এইভাবে পানি ছিটানো দেওয়া হচ্ছে যাতে হাজিদের হাঁটতে কষ্ট না হয়। গরমটা এবার যেরকম শুনছিলাম যে বিপুল পরিমাণ গরম, আলহামদুলিল্লাহ অত গরম আমার কাছে লাগে নাই। গরমটা খুবই সহনীয় মাত্রায়, আমাদের ঢাকায় যেরকম গরম এরকম গরমই লাগছে। তো আলহামদুলিল্লাহ আমাদের গরমেও খুব একটা কষ্ট হয় নাই।
41 ছিল আজকে, 41 ছিল।
41 ডিগ্রি তাপমাত্রা ছিল, কিন্তু এটার আমাদের গায়ে আলহামদুলিল্লাহ ওইভাবে গরমটা লাগে না। এইভাবে করে পানি স্প্রে করতেছে সারাটা রাস্তায় সর্বত্র ঠান্ডা পানি। হ্যাঁ, পুরা এলাকাটাই এয়ার কুলারের মতো একটা আবহাওয়া, খুব সুন্দর, খুবই চমৎকার বাতাস এবং চমৎকার ঠান্ডা পানির ছিটা। আলহামদুলিল্লাহ আমরা হেঁটে যাচ্ছি আরাফা থেকে মুজদালিফা, প্রায় 9 কিলোমিটার রাস্তা। তো অনেকটাই আমরা চলে আসছি, আর সামান্য হয়তো 1.5-2 কিলোমিটার রাস্তার মতো বাকি আছে, 1-1.5 কিলোমিটার রাস্তা বাকি আছে। এই যে এখানে আবার দেখেন পানি, ওরা পানি এভাবে করে বিলি করছে পানি। এই যে বারেদ, বারেদ মানে হচ্ছে ঠান্ডা পানি, ঠান্ডা পানি, শুকরান শুকরান, ঠান্ডা পানি দিচ্ছে। এই যে ঠান্ডা পানি বিলি করতেছে, সৌদি সরকারের গভর্নমেন্ট থেকে হাদিয়া দিচ্ছে সব এটা হাজিদের। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।